ছাত্র যৌবন জেনে রাখবেন, এত ইন্ডাস্ট্রি তৈরি করা হচ্ছে আপনাদের দিকে তাকিয়ে, আর দশ লক্ষ চাকরি আমি রেডি করে রেখে দিয়েছি। সেলফ হেল্প গ্রুপের জন্য তারা যাতে বিক্রি করতে পারে, প্রত্যেকটা জেলায় জেলায় আমি বড় বড় এক একটা করে মার্কেট কমপ্লেক্স বাড়িয়ে দিচ্ছি, যাতে আপনারা পেতে পারেন। অঙ্গনওয়াড়ি আপনারা জেনে রাখুন, আগে নাইনটি পার্সেন্ট দিত কেন্দ্র, স্টেট দিত দশ পার্সেন্ট, এখন ওটা সিক্সটি ফর্টি হয়ে গেছে, উঠেই যেত যদি আমরা সাপোর্ট না দিতাম। আপনাদেরও এক হাজার টাকা বাড়ানো হয়েছে, হেল্পারদের পাঁচশো টাকা বাড়ানো হয়েছে, আশাকর্মীরা আপনাদের তিন হাজার টাকা করে প্রথমে দিত, সব বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা যতটা পারি আপনাদের হেলথে কাজে লাগাই, এবারেও এক হাজার টাকা বাড়িয়েছি। এমনকি মিড ডে মিল যারা রান্না করে তাদের আগেও পাঁচশো টাকা বাড়িয়েছি, এবারেও পাঁচশো টাকা বাড়িয়েছি, সিভিককেও সাম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশকেও বাড়িয়েছি, আমরা ভিআরপিকেও বাড়িয়েছি, এবং সরকারি কর্মচারীরাও আগামী মে মাসে চার পার্সেন্ট দিয়ে আবার তারা পাবে।